আরে দাদা বাবু, আপনাকে তো অনেকক্ষণ ধরে দেখছি আমার দোকানের সামনে বসে রয়েছেন। বলছি আপনার কি কিছু লাগবে?
না না, কিছু লাগবে না। আসলে আজ আমি সারাদিন গ্রামটা ঘুরে দেখলাম তো, তাই খুব ক্লান্ত লাগছে, তাই আপনার দোকানের সামনে একটু বসলাম।
ও আচ্ছা, তাই তো বলি, আপনাকে তো আগে আমাদের গ্রামে কোনোদিনও দেখিনি। আপনি তাহলে নতুন এসেছেন আমাদের গ্রামে, তাই না?
হ্যাঁ, আমি আপনাদের গ্রামে নতুন। আসলে আমি শহরে থাকি। আমার বন্ধুর বাড়িতে আমি কিছুদিনের জন্য বেড়াতে এসেছি।
তাহলে দাদাবাবু, আমাদের গ্রামটা আপনার কাছে কেমন লাগলো?
খুব ভালো লেগেছে। আপনাদের গ্রামটা সত্যি খুব সুন্দর, আর এখানকার মানুষগুলোও খুব সুন্দর। আচ্ছা, এই দোকানটা কি আপনার?
না না দাদাবাবু, এই দোকানটা আমার বাবার। আসলে আমার বাবার এখন বয়স হয়ে গেছে তো, তাই এই দোকানের সব কাজ উনি একা নিজে হাতে করতে পারেন না। তাই বাবাকে সাহায্য করার জন্য আমি দোকানে আসি। কি করব বলুন তো, আমার তো কোনো ভাই নেই, আমার আর একটা ছোট বোন আছে, তাই বাবাকে আমি সাহায্য করি। আমার বোন তো পড়াশোনা নিয়ে ব্যস্ত থাকে।
ও আচ্ছা, তাহলে আপনি পড়াশোনা করেন না?
না দাদাবাবু, আমি এখন আর পড়াশোনা করি না। আসলে আমি ক্লাস নাইন পর্যন্ত পড়েছি, কিন্তু বাবার পক্ষে আমার পড়াশোনা, বোনের পড়াশোনা, সংসার সব একসাথে চালানো অসম্ভব হয়ে যাচ্ছিল। তাই তো আমি পড়াশোনা ছেড়ে দিয়ে বাবাকে দোকানের কাজে সাহায্য করি। কিন্তু আমার বোন পড়াশোনায় খুব ভালো, ও খুব মন দিয়ে পড়াশোনা করে।
সত্যি এই যুগে আপনার মতো মেয়ে দেখতে খুব কম পাওয়া যায়। আপনি নিজের পরিবারের কথা ভেবে, বোনের কথা ভেবে নিজের সব স্বপ্নকে ছেড়ে দিয়ে বাবাকে দোকানের কাজে সাহায্য করছেন। আপনি খুব ভালো মনের মানুষ, আর আমি আমার জীবন সঙ্গিনী হিসাবে এমন একজন ভালো মনের মানুষকেই খুঁজছিলাম।
জীবন সঙ্গিনী হিসেবে খুঁজছিলেন মানে? দাদাবাবু, আমি তো আপনার কথার মানে কিছুই বুঝতে পারছি না।
একটু অপেক্ষা করুন, কাল সকাল হলেই সব বুঝতে পারবেন। কাকু, ও কাকু, বাড়িতে আছেন নাকি? কাকু, ও কাকু। আরে রাজু, তুই এত সকালে আমাদের বাড়িতে? আরে কি, তোর সাথে ওনারা কে? ওনাদেরকে তো এর আগে কোনোদিনও গ্রামে দেখিনি। হ্যাঁ হ্যাঁ কাকু, সব বলছি, আগে ঘরে তো নিয়ে চলুন, ঘরে গিয়ে না হয় কথা বলি। হ্যাঁ হ্যাঁ বাবা চল। দেখেছিস তো, কথায় কথায় তোদের ঘরে যেতে বলতে ভুলেই গেছি। এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কত কিছু জিজ্ঞাসা করছি। আপনারাও চলুন ঘরে। কাকু, এ হলো পার্থ, আর উনি হলেন পার্থের মা। পার্থ হলো আমার বন্ধু। পার্থ শহরে থাকে, আমরা শহরে একসাথেই পড়াশোনা করেছি। পার্থ এখন ভালো চাকরি করছে। পার্থ আর কাকিমা আমাদের বাড়িতে কিছুদিনের জন্য বেড়াতে এসেছে। আসলে ওরা কোনোদিনও গ্রাম দেখেনি তো, তাই। কালকে পার্থ আপনাদের দোকানে গিয়েছিল, সেখানে মেঘার সাথে কথা বলে পার্থর খুব ভালো লেগেছে। তাই পার্থ চায় মেঘাকে বিয়ে করে ওর সাথে করে শহরে নিয়ে যেতে। সে তো খুব ভালো কথা বাবা, কিন্তু মেঘার ব্যাপারে তুই ওদের সবকিছু খুলে বলেছিস তো? মেয়ে আমার রূপে গুণে সব দিক দিয়ে লক্ষ্মী, কিন্তু বেশি দূর পড়াশোনা করতে পারেনি। হ্যাঁ হ্যাঁ কাকু, আমি সবকিছু জেনে শুনেই এসেছি। আসলে আমি চেয়েছিলাম মেঘার মতো একটা ভালো মনের মানুষকে বিয়ে করতে। আর কি জানেন তো কাকু, প্রকৃত শিক্ষা শুধু পড়াশোনা থেকে হয় না। না বাবা, আসল কথাটা কি জানো তো, আমার মেয়ে খুব সহজ সরল একজন মানুষ। ও ছোট থেকে গ্রামেই মানুষ হয়েছে, তাই বাবা হয়ে আমার খুব ভয় হয় ও শহরে গিয়ে শহরের সব আদব কায়দা শিখতে পারবে তো?
এইসব নিয়ে আপনি একদম চিন্তা করবেন না দাদা, ওকে আমরা সব কিছু শিখিয়ে পড়িয়ে নেব। ও কোনোদিনও বুঝতেই পারবে না যে ও গ্রাম ছেড়ে শহরে গেছে। আহ, তুমি পাত্রপক্ষকে আর কিছু জিজ্ঞাসা করো না তো। দেখছো না কত ভালো ছেলে, মাটাও কত ভালো, আমার তো খুব পছন্দ হয়েছে। তুমি কিন্তু আর আপত্তি করো না, বিয়েতে রাজি হয়ে যাও। এমন পাত্র আর কোনোদিনও খুঁজে পাবো নাকি আমরা?
আরে হ্যাঁ হ্যাঁ, তার আগে দেনা পাওনার কথাটা তো সেরে নি। সত্যি দিদি, আপনাদের কথা শুনে মনে হচ্ছে আপনারা খুব ভালো মনের মানুষ। এখানে তো আর আপত্তি করার মতো আমার কিছুই নেই, কিন্তু বিয়ে ঠিক করার আগে যদি দেনা পাওনার কথাটা সেরে নিতেন তাহলে খুব ভালো হতো।
ছি ছি দাদা, এইসব কথা বলে আমাকে লজ্জা দেবেন না। ভগবানের আশীর্বাদে আমাদের কোনো কিছুর কম নেই, শুধু আপনার মেয়েটাকে এক কাপড়ে দিলেই হবে। সত্যি আমি তো ভাবতেই পারছি না আমার মেয়ের এত ভালো ঘরে বিয়ে হবে। নিশ্চয়ই আমার মেয়ে আগের জন্মে কোনো ভালো কাজ করেছিল, তার ফলই তো পাচ্ছে।
দিদি, এই বিয়েতে আমাদের আর কোনো আপত্তি নেই। আপনি না হয় বিয়ের দিনক্ষণ এখন ঠিক করে ফেলুন।
আমরা বিয়ের দিনক্ষণ আগে থেকেই দেখে এসেছি। আসলে আজ থেকে দুদিন পরে ভালো একটা বিয়ের দিন আছে। আমি চাই সেই দিনে যাতে বিয়েটা হয়। একবারে ছেলেকে গ্রাম থেকে বিয়ে করিয়ে বৌমাকে সাথে করে নিয়ে শহরে যাব। অবশ্য এতে যদি আপনাদের কোনো আপত্তি না থাকে তো। না না দিদি, আমাদের আর কোনো আপত্তি নেই। আপনারা এত ভালো মানুষ, আমাদের কি আর কোনো আপত্তি থাকতে পারে? তাহলে ঠিক আছে, দুদিন পরে আমার মেয়ের বিয়ে হবে। মেঘা, মা মেঘা, একটু আয় তো মা এদিকে।
হ্যাঁ মা, বলো, আমাকে ডাকছো কেন?
কি করছিলি মা তুই?
তেমন কিছুই না মা, গরুকে দুটো ঘাস খেতে দিচ্ছিলাম।
মা রে, তোকে না বলেছি আর কোনো কাজ করতে হবে না? সেই ছোট থেকে তো এই সংসারের জন্য অনেক কিছু করছিস। কাল বাদে পরশু তোর বিয়ে, এখন না হয় দুদিন একটু বিশ্রাম নে মা। মানছি তোর শ্বশুরবাড়ির লোকজন খুব ভালো, কিন্তু মেয়েদের তো সারা জীবন হাতা খুন্তি নেড়েই খেতে হয়। বাপের বাড়িতে না হয় দুদিন বিশ্রাম নে মা।
আরে ধুর মা, এসব কাজে কি কোনো পরিশ্রম হয় নাকি? এসব কাজ তো আমি ভালোবেসে করি। আর মা, আমার কিন্তু তোমাদের উপর খুব রাগ আছে। তোমরা কেন আমার বিয়ে ঠিক করতে গেলে? আমি যদি এ বাড়ি থেকে চলে যাই তাহলে তোমাদেরকে যত্ন কে করবে বলো তো? বাবাকে দোকানের কাজে সাহায্য কে করবে বলো তো?
ধুর পাগলি মেয়ে, কি যে বলিস। আমাদের কথা চিন্তা করে তোকে কি সারা জীবন বাড়িতে বসিয়ে রাখলে হবে নাকি বলতো? আর তোদের যদি ভালো জায়গায় বিয়ে হয়, তোরা যদি সুখে শান্তিতে থাকিস, তাহলেই তো আমরা ভালো থাকবো বল।
ইস মা, তোমাকে না আমি কতবার বলেছি এইভাবে সকাল সকাল দরজার সামনে কিন্তু কথা বলবে না। তোমাদের জন্য আমি কোনোদিনও শান্তি মতো ঘুমাতে পারি না।
ওই যে উঠলেন ঘুম থেকে নবাবের বেটি, এখন নাকি সকাল। বলি ঘড়ির দিকে তাকিয়ে দেখেছিস বেলা দশটা বাজে। প্রত্যেক দিন তুই যদি বেলা বারোটা একটার সময় ঘুম থেকে উঠিস তাহলে কি হবে বলতো? তোকে বিয়ে দিলে মনে হয় দুদিন পরেই তোর শ্বশুরবাড়ির লোকজন তোকে আবার বাড়িতে ফেরত দিয়ে যাবে।
ওহো মা, তোমাকে না কতবার বলেছি আমার সামনে বিয়ে টিয়ের কথা বলবে না, আমি বিয়ে টিয়ে করবো না, বুঝলে?
হ্যাঁ হ্যাঁ, তা করবি কেন? বিয়ে করলেই তো শ্বশুরবাড়ি গিয়ে কাজ করতে হবে, কাজের ভয়েই তো বিয়ে করবি না। তাছাড়া সংসারের কোনো কাজকর্ম তো পারিস না। বলি তোর দিদিকে দেখেও তো কিছু শিখতে পারিস নাকি? সংসারের সমস্ত কাজ একা হাতেই করে, আবার বাবাকে দোকানের কাজেও সাহায্য করে।
তোমাকে না কতবার বলেছি মা, ওই অশিক্ষিত মূর্খের সাথে আমার তুলনা করবে না। ওর সাথে কি আমার কোনো তুলনা হয় নাকি? এই যে ওকে শহরে শিক্ষিত ছেলে পছন্দ করেছে, দেখবে বিয়ে হওয়ার দুদিন পরে ওকে আবার বাড়িতে ফেরত দিয়ে যাবে। কে করবে এই অশিক্ষিত গাইয়া ভূতের সাথে সংসার?
চুপ কর মিলি, চুপ কর। তুই কাকে অশিক্ষিত বলছিস? তুই জানিস তোর দিদি আজ অশিক্ষিত হয়ে থেকে গেছে বলে তুই শিক্ষিত হতে পেরেছিস? তোর দিদি নিজের সুখের কথা কোনোদিনও চিন্তা করেনি। তোর বাবার পক্ষে দুটো বোনের পড়াশোনা, বাড়ির সংসার খরচ সব এক হাতে সামলাতে কষ্ট হচ্ছিল বলে তোর দিদি মাঝপথে পড়াশোনাটাই ছেড়ে দিল। তোর দিদি এই সংসারের জন্য এত কিছু করেছে, তার জন্যই ভগবান আজ তোর দিদির দিকে মুখ তুলে তাকিয়েছে। নইলে এত ভালো ছেলে, শহরে থাকে, এত বড় চাকরি করে, গ্রামের কোনো মেয়েকে কি কেউ পছন্দ করে?
হয়েছে হয়েছে মা, আমাকে আর বোঝাতে হবে না, আমি ভালোই বুঝেছি। শহরের ছেলে দিদিকে পছন্দ করেছে কারণ দিদি দেখতে সুন্দরী। দেখবে দুদিন পর যখন শহরের ছেলে জানতে পারবে সুন্দরী হওয়া ছাড়া দিদির কাছে আর কোনো গুণই নেই, তখন দেখবে দিদিকে আবার বাড়িতে ফেরত দিয়ে যাবে। হা হা হা।
ছি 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 মিলি, আমার তো ভাবতেই অবাক লাগছে। দিন দিন তোর মানসিকতা এত ছোট হয়ে যাচ্ছে। নিজের দিদিকে কি কেউ এত হিংসে করে? খবরদার, তোর দিদিকে যদি আর কিছু বলেছিস তাহলে আমার থেকে খারাপ কিন্তু আর কেউ হবে না।
মা, তুমি বোনকে আর কিছু বলো না, ও ছোট মানুষ, না বুঝে শুনেই কথাগুলো বলে ফেলেছে। ওকে তুমি ক্ষমা করে দাও মা, আমি ওর কথাতে কিচ্ছু মনে করিনি।
না রে মা, এইভাবে ওকে প্রশ্রয় দিতে দিতে দিন দিন ওর আশকারা বেড়েই চলেছে। ও তো এখন বড় হয়েছে, দুদিন পর ওর বিয়ে থা দিতে হবে। এসব ধরনের যদি কথাবার্তা বলে শ্বশুর বাড়িতে কিভাবে সংসার করবে বলতো? আর তাছাড়া আমিও দেখব তোর বিয়ে হয়ে গেলে এই বাড়িতে ওকে বসিয়ে বসিয়ে কে খাওয়ায়। নে, এখন তাড়াতাড়ি খেয়ে আমাকে উদ্ধার কর। তোর জন্য তো সকালের খাবারের থালা সাজিয়ে আমাকে বেলা বারোটা একটা পর্যন্ত বসে থাকতে হয়।
আহ মা, সব সময় আমাকে এভাবে কথা শুনিও না তো, আমার একদম পছন্দ না। আর শোনো না মা, কালকে আমার কিছু টাকা লাগবে, দুদিন পরে আমাদের কলেজে একটা অনুষ্ঠান হবে, তার জন্য একটা নতুন শাড়ি কিনবো।
কি, তোর আবার শাড়ি কেনার জন্য টাকা লাগবে? বলি আগের মাসেই না তুই টাকা নিয়ে নতুন একটা শাড়ি কিনলি, আবার নতুন শাড়ি কিনবি? বলি তুই কি রাজরানী নাকি যে সবসময় নতুন জিনিসই পরে কলেজে যেতে হবে?
শোনো মা, কলেজের প্রত্যেকটা অনুষ্ঠানে সবাই নতুন শাড়ি পরে যায়, তুমি কি কলেজে পড়েছো নাকি যে তুমি জানবে?
তুই ঠিকই বলেছিস, আমি কলেজে পড়িনি তাই কলেজের ব্যাপারে কিছু জানি না, কিন্তু এতটুকু জানি টাকা রোজগার করতে খুব কষ্ট হয়। তোর দিদিকে দেখ, সংসারের জন্য এত পরিশ্রম করেও বছরের শেষে নিজের জন্য একটা দামি শাড়িও কিনে না, আর তুই প্রত্যেক মাসে মাসে এত দামি শাড়ি কিনে তারপর তোর হয় না।
তুমি আমাকে হাসালে গো মা, হাসালে। সারাদিন তো ও বাড়িতে নোংরা কাজ করে, তারপরে দোকানে গিয়ে বসে থাকে। ও দামি শাড়ি কিনে কি করবে বলো মা? আমি কিন্তু কিছু জানি না, তোমাকে কিন্তু আমাকে নতুন শাড়ি কিনে দিতেই হবে। বাবার থেকে তুমি টাকা নেবে, কেমন?
কিরে মিলি, তোর মাকে তুই আমার কাছে টাকা চাইতে বলছিস কেন? কি করবি তুই টাকা দিয়ে শুনি?
আসলে বাবা, দুদিন পরে না আমাদের কলেজে একটা অনুষ্ঠান আছে। আমি ভেবেছি সেই অনুষ্ঠানে আমি নতুন একটা শাড়ি পরে যাব। সেই শাড়ি কেনার জন্য তোমার কাছে টাকা চাইতে বলেছিলাম বাবা মাকে।
পড়াশোনার তো কোনো নামগন্ধ নেই, দুদিন পরপর শুধু এটা চাই ওটা চাই বলে আমার টাকাগুলো ধ্বংস করিস। শোন, আমি তোকে আর একটা টাকাও দিতে পারবো না। আর তাছাড়া আগের মাসেও তো তোর মা আমার থেকে টাকা চাইলো যে তুই নতুন শাড়ি কিনবি, এ মাসে আবার নতুন শাড়ি কিনতে হবে?
দেখো না, আমি সে কখন থেকে মিলিকে একই কথা বোঝানোর চেষ্টা করছি, কিন্তু মিলি কিছুতেই বুঝতে চাইছে না। শুধু বলছে ওকে নাকি শাড়ি কিনে দিতেই হবে।
ওকে আর কোনো কথা বুঝিয়ে কোনো লাভ নেই, বোঝার মতো যথেষ্ট বয়স ওর হয়েছে। শোনো গিন্নি, তোমাকে আমি একটা কথা পরিষ্কার করে বলে দিচ্ছি, দুদিন পর মেঘার বিয়ে, তাই এ বাড়িতে আমি কোনো রকম আর অশান্তি চাই না। মেঘার বিয়ে হয়ে যাক, তারপর আমি মিলির জন্য পাত্র খোঁজা শুরু করে দেব। আমি যত তাড়াতাড়ি সম্ভব মিলিকেও বিয়ে দিয়ে দেব, তা না হলে এই মেয়ে নিঘাত একদিন আমাদের মান সম্মান সব মাটিতে মিশিয়ে ছাড়বে।
এই বলে মিলির বাবা সেখান থেকে চলে যেতে লাগলো।
শুনেছিস তো তোর বাবা কি বলে গেল? এখন থেকে ভালো মতো চল, নইলে তোর কপালে অনেক দুঃখ আছে।
এরপর মেঘার বিয়ে হয়ে যায়। বিয়ের কিছুদিন পর একদিন সকালে।
এ কি মিলি, তোর মাথায় সিঁদুর, গলাতে মালা, দেখে তো মনে হচ্ছে তুই বিয়ে করেছিস।
হ্যাঁ মা, ওর নাম নকুল। নকুলকে আমি ভালোবাসি, তাই আমি মন্দিরে গিয়ে নকুলকে বিয়ে করেছি মা।
এসব তুই কি বলছিস মিলি? বলা নেই কওয়া নেই, হুট করে তুই বিয়ে করে নিতে পারলি?
তো আমি আর কি করতাম মা, তুমি দিদির বিয়ের পরে যেভাবে আমার জন্য পাত্র খোঁজা শুরু করেছিলে, আমি খুব ভয় পেয়ে গেছিলাম। তাই তো আমি নকুলকে মন্দিরে নিয়ে গিয়ে বিয়ে করেছি মা। আমি নকুলকে খুব ভালোবাসি, আর নকুলও আমাকে খুব ভালোবাসে।
দেখেছো গিন্নি, আমি তোমাকে বারবার বলেছিলাম না এই মেয়ে একদিন আমাদের মান সম্মান সব মাটিতে মিশিয়ে ছাড়বে? কি ঠিক হলো তো আমার কথা? আরে ছেলেটাকে তুই খুব ভালোবাসিস, ছেলেটা তোকে খুব ভালোবাসে, তোরা মন্দিরে গিয়ে বিয়ে করেছিস, সবই তো বুঝতে পারলাম, কিন্তু আমি তো একটা কথা বুঝতে পারছি না, তোরা বিয়ে করে এখানে কেন এসেছিস?
আসলে বাবা, আমরা বিয়ে করার পর প্রথমে নকুলদের বাড়িতে গিয়েছিলাম, কিন্তু নকুলের মা আমাদের ঘরে উঠতে দেয়নি বাবা।
উঠতে দেয়নি তো আমি কি করব? আমার এই বাড়িতে তোদের জন্য কোনো জায়গা নেই, যা এক্ষুনি আমার বাড়ি থেকে বেরিয়ে যা, যা বলছি।
মা, তুমি একটু বাবাকে বুঝিয়ে বলো না, বাবা যদি আমাদের এই মুহূর্তে বাড়ি থেকে বের করে দেয় তাহলে আমরা কোথায় যাব বলো তো? আমাদের তো আর কোনো যাবার জায়গা নেই মা।
ওগো, তুমি ওদের ক্ষমা করে দাও, ওদের এ বাড়িতে থাকতে দাও। মানছি ওরা ভুল করেছে, কিন্তু এই মুহূর্তে যদি আমরা ওদেরকে বাড়ি থেকে বের করে দিই তাহলে কোথায় যাবে ওরা বলো তো?
তোমার যা মন চায় তুমি তাই করতে পারো গিন্নি, আমার আর বলার মতো কিছু নেই। আমার যা মান সম্মান যাবার সে তো চলেই গেছে, এখন আর বলেই বা কি হবে।
কি গো মিলি, এত সব কিছু কাণ্ড ঘটালো, মেঘাকে তো কোনো কিছু জানানো হলো না। ভাবছি আজ একবার মেঘাকে ফোন করে সব কিছু ঘটনা খুলে বলব।
খবরদার গিন্নি, তুমি মেঘাকে কিছু জানাবে না। আমি চাই না আমাদের কারণে মেঘার সংসারে অশান্তি শুরু হোক। তাছাড়া ছোট থেকে মেয়েটা আমার অনেক কষ্ট সহ্য করেছে। আমি চাই না এসব কথা শুনে ও এখন মন খারাপ করুক বা দৌড়ে দৌড়ে আমাদের এখানে চলে আসুক। এই তো কিছুদিন হলো মাত্র ওর বিয়ে হয়েছে, ওকে শান্তিতে সংসার করতে দাও।
সে সব কিছু তো না হয় বুঝলাম, কিন্তু মেঘাকে যদি কিছু না জানাই পরে তো মেঘা বলবে বাড়িতে এত কিছু হয়ে গেল, আমাকে তোমরা একটাও খবর দিলে না।
ওসব কথা তোমাকে এখন ভাবতে হবে না, আমি না হয় পরে মেঘাকে সবকিছু বুঝিয়ে বলবো। ওকে আগে বাড়িতে আসতে দাও।
কি গো, আজ এত রাত হয়ে গেল, তুমি এখনো ঘুমালে না যে? অন্যদিন তো আমি ভাত খেয়ে আস্তে আস্তেই তুমি ঘুমিয়ে পড়ো।
না গো, ঘুম ধরছে না। আসলে আমি একটা কথা চিন্তা করছি। আচ্ছা মিলি, তুমি আর তোমার দিদি, তোমার বাবার মাত্র দুটো মেয়ে, হিসাব মতে তোমার বাবার পুরো সম্পত্তি, দোকান তোমাদের দু বোনেরই পাওয়া উচিত, তাই না?
হ্যাঁ, সেটা হওয়াই তো উচিত, কিন্তু তুমি এসব কথা এখন বলছো কেন?
না গো, আসল কথা হলো আমাকে বিয়ে করার পর তোমার বাবা মায়ের তোমার প্রতি যে ব্যবহার দেখছি, আমার তো মনে হয় না তোমার বাবা মা তোমাকে সম্পত্তির ভাগ দেবে বলে। দেখো, তোমার বাবা হয়তো চুপচুপ করে সমস্ত সম্পত্তি তোমার দিদির নামে না লিখে দেয়।
তুমি কথাটা ঠিকই বলেছ, বাবা মা বিয়ের আগে থেকে আমার থেকে বেশি দিদিকে ভালোবাসে। তোমাকে বাবা মায়ের অমতে বিয়ে করার পর বাবা মা যেন আমাকে আর সহ্যই করতে পারছে না। হ্যাঁ গো, বাবা মা যদি চুপচুপ করে সমস্ত সম্পত্তি দিদির নামে লিখে দেয় তখন আমি কি করব বলো তো?
শোনো মিলি, সম্পত্তি লিখে দেওয়ার পরে তুমি আর কিছু করতে পারবে না, যা করার আমাদের আগেই করতে হবে। তুমি বরং কাল সকালে তোমার বাবার কাছে গিয়ে বলবে এই সম্পত্তির অর্ধেক অংশ তোমার নামে লিখে দিতে।
কিন্তু বাবা যদি এতে রাজি না হয় তখন তখন কি করব?
তখন তোমার বাবাকে ভয় দেখাবে, বলবে এ বাড়ি ছেড়ে তুমি চলে যাবে, এ বাড়িতে আর কোনোদিনও আসবে না, তোমার বাবা মায়ের সাথে কোনো সম্পর্ক রাখবে না। দরকার পড়লে সত্যি সত্যি রাগ দেখিয়ে আমরা এই বাড়ি ছেড়ে চলে যাব। দেখবে তখন সুরসুর করে তোমার বাবা অর্ধেক সম্পত্তি তোমার নামে লিখে দেবে।
বলে তো দেব, কিন্তু কোথায় যাব, কোথায় থাকবো সেটা কি ভেবে দেখেছো?
আরে হ্যাঁ হ্যাঁ, ওসব কিছু ভাবা আমার হয়ে গেছে। আজকে আমাকে মা ফোন করেছিল, মা বলেছে মা আমাদের ক্ষমা করে দিয়েছে, বাড়িতে যেতে বলেছে। তার জন্যই তো আমি এই বুদ্ধিটা বের করেছি, এক ঢিলে দুটো পাখি মারা হয়ে যাবে।
তাহলে তো আর কোনো অসুবিধেই নেই। আমি কালকে সকালে বাবার ঘরে গিয়ে বাবার সাথে কথা বলবো, তারপর দেখি বাবা কি বলে। ভালো হয়েছে বাবা মা, তোমরা এই ঘরে আছো। আসলে তোমাদের সাথে আমার একটা খুব জরুরি কথা ছিল।
কি এমন দরকারি কথা তোদের যে সকাল সকাল ঘুম থেকে উঠেই আমাদের ঘরে ছুটে আসতে হলো?
বল দেখি শুনি।
বলছিলাম বাবা, তোমার তো কোনো ছেলে নেই, তাই তোমার পুরো সম্পত্তির ওপর আমার আর দিদির অধিকার রয়েছে। তাই তোমাকে বলছিলাম তোমার অর্ধেক সম্পত্তি আমার নামে লিখে দাও বাবা, আমি এখানে আর থাকবো না, একটা বাড়ি করব।
কি? শোন একটা কথা ভালো করে, আমি বেঁচে থাকতে এই সম্পত্তি আমি কোনোদিনও ভাগ করব না। আমি মরে গেলে আবার পরে তো তোরাই এই সম্পত্তি পাবি নাকি? কেন বাবা, পরে যদি মিলে এই সম্পত্তি পায় তাহলে এখন আপনার ভাগ করে দিতে অসুবিধে কোথায় শুনি? অসুবিধে আছে, আর সেই অসুবিধে হলে তুমি। এ কদিনে আমি ভালো করেই তোমাকে চিনে গেছি, তোমাকে বেশি সুবিধার ছেলে বলে আমার মনে হচ্ছে না। আমার মনে হয় তুমি মিলির মাথায় এইসব কথাবার্তা ঢুকিয়েছো, আমাদের সম্পত্তি হাতানোর চেষ্টা, তাই না?
বাবা, তুমি কিন্তু নকুলকে এইভাবে বলতে পারো না। নকুল আমাকে কিচ্ছু শিখিয়ে দেয়নি, আমি নিজে থেকেই সব বলছি।
শোন মিলি, তোর বাবা আমি, তোর থেকে বেশি দুনিয়া আমি দেখেছি, তাই দুনিয়াদারিটা খুব ভালো করেই বুঝি, বুঝলি? আর এই ছেলের লাজ লজ্জা বলে আছে তো কিছু আমার মনে হয় না। প্রথমে তোকে ভুলিয়ে বালিয়ে নিয়ে বিয়ে করেছে, তারপর এখন শ্বশুরবাড়িতে এসে উঠেছে, আর শ্বশুরের টাকায় দিনের পর দিন বসে বসে খাচ্ছে। অনেক হয়েছে বাবা, আপনি তো আমাকে অপমানের পর অপমান করেই যাচ্ছেন। ঠিক আছে, আমি আর থাকবো না এই বাড়িতে। মিলি, তুমি কি এখনো চুপ করে দাঁড়িয়ে থাকবে, না তোমার বাবাকে কিছু বলবে?
হ্যাঁ বাবা, নকুল একদম ঠিক কথাই বলেছে। এভাবে কিন্তু তুমি নকুলকে বলতে পারো না বাবা। আমি এই বাড়িতে থেকে আমার স্বামীর আর অপমান সহ্য করতে পারবো না। আমি এক্ষুনি এই বাড়ি থেকে বেরিয়ে যাচ্ছি। তুমি যদি আমাকে সম্পত্তি না লিখে দাও, আমি তোমাদের সাথে কোনো সম্পর্ক রাখবো না, আর এই বাড়িতে কোনোদিন আসবোও না।
হ্যাঁ হ্যাঁ, চলে যা, আমিও চাই না তোরা আর এই বাড়িতে থাক। তোর মতো মেয়ে থাকার থেকে না থাকা অনেক ভালো, বুঝলি?
এরপর ওরা দুজন সেখান থেকে চলে যেতে লাগলো।
হ্যাঁ গো, তুমি মেয়েটাকে এভাবে বাড়ি থেকে বের করে দিলে তোমার অবর্তমানে এই সম্পত্তি তো ওরা দু বোনেই পাবে, তাহলে ওর ভাগের সম্পত্তি ওকে এখন লিখে দিলেই তো পারতে।
শোনো গিন্নি, আমি যা করেছি তা মিলির ভালোর জন্যই করেছি। ছেলেটার মতিগতি একদম ভালো না, নিশ্চয়ই ছেলেটাই আমার মেয়ের মাথায় এইসব কুবুদ্ধি ঢুকিয়েছে। কিছুদিন যেতে দাও, মিলি নিশ্চয়ই তার ভুল বুঝতে পারবে।
মা, এই নিন, আমি আপনার জন্য চা এনেছি।
বলি বেলা এখন কটা বাজে, এখন তুমি আমার জন্য চা নিয়ে এসেছো? আমি সে কখন ঘুম থেকে উঠে বসে আছি।
আমাকে ক্ষমা করবেন মা, আসলে ঘুম থেকে উঠতে আজ একটু দেরি হয়ে গেছে। কোনোদিনও এত সকালে বাড়িতে ঘুম থেকে উঠিনি তো তাই।
ইস, কোথা থেকে এলেন গো আমার রাজকুমারী? শোনো, বাড়িতে কি করেছো না করেছো সেটা দেখার কোনো দরকার আমার নেই। আমার এই বাড়িতে থাকতে হলে সকাল সকাল ঘুম থেকে উঠে সমস্ত কাজ করে নিতে হবে, বুঝলে? এখন আর এখানে হাঁ করে দাঁড়িয়ে না থেকে যাও, কলের পাড়ে অনেক বাসন আর জামা কাপড় রাখা আছে, সেগুলো ধুয়ে রান্নাটা চাপাও। আর হ্যাঁ, রান্নাটা আজকে ভালো করে করবে। রান্না যদি খারাপ হয় তাহলে সব রান্না তোমার মুখের মধ্যে ঢালবো।
আমি তো রান্না ভালো করে করারই চেষ্টা করি মা, কিন্তু আমি বাড়িতে তো রান্না বান্না কোনোদিনও করিনি, তাই হয়তো আমার রান্না ভালো হয় না।
বাড়িতে রান্না বান্না করবে কি করে? তোমার মা তোমাকে রান্না বান্না শিখিয়েছে নাকি? শিখিয়েছে শুধু প্রেম করা। আমার ভোলা ভালা ছেলেটাকে ফাঁসিয়ে নিয়ে পালিয়ে বিয়ে করেছো, তাতে তো তোমার বাবা মার খুব ভালোই হয়েছে, একটা টাকা পণও দিতে হলো না বলো।
দয়া করে আমার মা বাবাকে কিছু বলবেন না মা, এতে আমার মা বাবার কোনো দোষ নেই, যা করেছি আমরা দুজন দুজনকে ভালোবেসে করেছি।
হয়েছে হয়েছে, এখন আবার মা বাবার হয়ে সাফাই গাইতে হবে না। যাও এখন গিয়ে সংসারে কাজকর্ম করো, নইলে একটা থাপ্পড় দিয়ে গাল লাল করে দেব।
শোনো না, বলছিলাম তোমার মা জানো আমার সাথে খুব খারাপ আচরণ করে। আমি সারাদিন এত কাজ করি, তারপরেও আমাকে কত কথা শোনায়।
শোন, আমার মা তোর সাথে যা করে একদম ঠিক করে, তোর সাথে এটাই হওয়া উচিত। আমি কত আশা নিয়ে তোকে বিয়ে করেছিলাম, ভেবেছিলাম তোর কোনো ভাই নেই, তাই এই পুরো সম্পত্তি তুই অর্ধেক পাবি। কিন্তু তোর প্রতি তোর বাবা মায়ের যে ভালোবাসা দেখছি, তাতে করে কোনো সম্পত্তি মনে হয় তোকে দেবে না।
ছি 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 ছি, তোমার মন মানসিকতা এত ছোট। আমি তোমাকে ভালোবেসে বিয়ে করেছিলাম আর তুমি আমার সাথে এমন ব্যবহার করছো। বাবা ঠিকই বলেছিল তুমি একদম ভালো না।
হ্যাঁ, তুই তো ঠিকই বলেছিস, আমি তো ভালোই না, তুই তো খুব ভালো, তার জন্যই তো তোর বাবা মা তোকে সহ্য করতে পারে না। তুই এখন এখান থেকে যা তো, আমার কানের সামনে বেশি ঘ্যানর ঘ্যানর করিস না কিন্তু, না হলে এক থাপড়ে তোর গাল লাল করে দেব।
আরে মা, তুমি অনেকদিন পর আমাকে ফোন করলে। কদিন ধরে তো তুমি আমাকে ফোনই করছো না। সব ভালো আছে তো মা? বাবা কেমন আছে? বোন কেমন আছে?
না রে মা, কিচ্ছু ভালো নেই। জানিস, তোর বোন পালিয়ে গিয়ে একটা ছেলেকে বিয়ে করেছিল। কিছুদিন ধরে ওরা আমাদের বাড়িতেই ছিল। তারপর হঠাৎ করে তোর বোন তোর বাবার কাছে সম্পত্তির ভাগ চাইলো। তোর বাবা সম্পত্তির ভাগ না দেওয়াতে তোর বোন এই বাড়ি ছেড়ে চলে গেল।
গেল।
এইসব চিন্তায় চিন্তায় তোর বাবা এখন অসুস্থ হয়ে পড়েছে মা। আমি কিছু দিশা না পেয়ে তোকে ফোন করলাম।
সে কি মা, এত কিছু হয়ে গেল আর তুমি আমাকে একবারও বললে না? আমার বিয়ে হয়েছে বলে কি আমি তোমাদের কাছে পর হয়ে গেছি?
না রে মা, আমি তোকে বলতেই চেয়েছিলাম, কিন্তু তোর বাবাই আমাকে বারণ করেছে। বলেছে আমাদের সংসারের অশান্তির জন্য মেয়ের সংসারের জন্য কোনো সমস্যা না হয়। তুই যত তাড়াতাড়ি সম্ভব মা বাড়িতে একবার আয়, এসে তোর বাবাকে দেখে যা।
তুমি একদম চিন্তা করো না মা, আমি যত তাড়াতাড়ি সম্ভব আসার চেষ্টা করছি। তুমি শুধু বাবাকে দেখে রেখো।
কি হয়েছে বৌমা, তোমার বাবার কি শরীর খারাপ নাকি?
এরপর মেঘা তার শাশুড়ি মাকে সমস্ত ঘটনা খুলে বলল। সব কথা মেঘার মুখে শুনে তার শাশুড়ি মা মেঘাকে বলল,
সে কি গো বৌমা, এত কিছু হয়ে গেল, তুমি আর দেরি করো না বৌমা, এক্ষুনি বাবুকে নিয়ে তোমাদের বাড়ির উদ্দেশ্যে রওনা হও। এই সময় তোমাকে তোমার বাবা মার পাশে থাকা উচিত।
কি গো গিন্নি, তোমাকে না কতবার বলেছি এত সব কিছু মেঘাকে জানানোর কোনো দরকার নেই, তারপরেও তুমি আমার কোনো কথা শুনলে না।
মেঘাকে খবর না দিয়ে আমি কি করতাম বলো তো? দিন দিন তোমার শরীরের পরিস্থিতি যা হচ্ছে, তুমি তো ঠিকঠাক মতো খাবারও খাচ্ছ না, ঘুমাচ্ছও না।
আরে আমার তো তেমন কিছু হয়নি, শুধু শরীরটা আমার একটু দুর্বল, তার জন্য তোমাকে আবার মেঘাকে খবর পাঠাতে হয়?
দেখো তো কত দূর থেকে মেয়েটা ছুটে ছুটে চলে এসেছে।
চুপ করো বাবা, তুমি তুমি মাকে আর কিচ্ছু বলবে না। মা যা করেছে একদম ঠিক করেছে। আচ্ছা বাবা, তুমি আমাকে বিয়ে দিয়ে কি আমাকে পর করে দিয়েছো? বাড়িতে এত ঘটনা ঘটে গেল, তুমি আমাকে কিচ্ছু জানালে না, আর মা জানিয়েছে বলে তুমি মাকে এসব কথা বলছো?
না রে মা, বিশ্বাস কর, আমি চাইনি আমাদের সংসারের অশান্তির জন্য তোদের সংসারে অশান্তি হোক। তুই তো ছোট থেকে এই সংসারের জন্য অনেক ত্যাগ স্বীকার করেছিস মা, এখন না হয় একটু সুখে শান্তিতে সংসারটা কর। বাবা, মেঘা কিন্তু একদম ঠিক কথাই বলছে। আমাদের কিছু না জানিয়ে আপনি কিন্তু অনেক বড় ভুল করেছেন বাবা। আচ্ছা ছাড়ুন, যা হয়ে গেছে সেটাকে তো আর পাল্টানো যাবে না। এখন আর ওসব কিছু নিয়ে আপনি বেশি চিন্তা করবেন না বাবা। মা, আমি আজ শহরে ফিরে যাব, কিন্তু আপনি চিন্তা করবেন না, আমি মেঘাকে এক দু মাসের জন্য আপনাদের কাছেই রেখে যাব। আপনারা যখন পুরোপুরি সুস্থ হয়ে যাবেন তখন না হয় আমি এসে মেঘাকে আবার নিয়ে যাব।
সে কি বাবা, তুমি মেঘাকে সাথে করে নিয়ে যাও বাবা, ওদিকে তোমার বয়স্ক মা একা বাড়িতে রয়েছে, তোমাদের আবার কষ্ট হয়ে যাবে।
না না মা, আমাদের কোনো কষ্ট হবে না। আর মেঘাকে আমাদের থেকে এখন আপনাদের বেশি দরকার। মেঘা দু মাস এখানেই থাকুক।
আর অন্যদিকে মিলির শাশুড়ি আর স্বামী মিলে মিলির উপর নির্মম অত্যাচার চালাতে থাকে। এইভাবে বেশ কিছুদিন কেটে যাওয়ার পর একদিন, আমি আর ওদের এত অত্যাচার সহ্য করতে পারছি না। ওরা প্রায় প্রত্যেকদিন আমাকে মারধর করে। এখন আমার নিজের উপরে খুব ঘেন্না হচ্ছে। ছি ছি ছি, ভালোবেসে কিনা আমি একটা জানোয়ারকে বিয়ে করেছি। আমি এখন ভালোভাবেই বুঝতে পারছি বাবা মা যে আমাকে এত বকাবকি করতো সেটা আমার ভালোর জন্যই। আমি কালকেই বাপের বাড়িতে চলে যাব। দরকার পড়লে মা বাবার হাতে পায়ে ধরবো, তবুও আমি এই জানোয়ারটার সাথে আর সংসার করব না। ওরা তো আমাকে মেরেই ফেলবে। মা, ও মা, মা।
আরে মিলি তুই, আর এ কি, তোর মুখে এত কিসের দাগ? দেখে তো মনে হচ্ছে তোকে কেউ মেরেছে। কি হয়েছে রে মা তোর?
মা, ওই জানোয়ারটা ও তার মা মিলে আমাকে মেরে মেরে কি অবস্থা করেছে তুমি একবার দেখো মা। বাবা ঠিক কথাই বলেছিল, নকুল একদম ভালো না, ও একটা জানোয়ার। জানোয়াররাও এর থেকে ভালো হয় অনেক। আরে বোন তুই, আর এ কি, তোর এমন অবস্থা কেন? সারা মুখে কালচিঠে দাগ, কি হয়েছে তোর?
দেখ না মা মেঘা, ওই ছেলেটা তার মা মিলে তোর বোনকে মেরে মেরে কি অবস্থা করেছে তোর বোনের।
হ্যাঁ দিদি, মা ঠিক কথাই বলছে। ওরা মানুষ নয়, ওরা জানোয়ার। নইলে কাউকে কেউ এভাবে মারতে পারে বল? আর আমার মনে হয় আমার সাথে যা হয়েছে তা ভালোই হয়েছে। আমি তোদের সাথে কম খারাপ ব্যবহার করেছি। ভগবান আমার পাপের শাস্তি আমাকে দিয়ে দিয়েছে দিদি।
এখন আর নিজের ভুল বুঝতে পেরে কি লাভ বল মা? তুই যা ভুল করেছিস তাতে তো তোর জীবন নষ্ট হয়েই গেছে, সাথে তোর বাবাও অসুস্থ হয়ে এখন বিছানাতে শুয়ে রয়েছে।
তুমি এসব কি বলছো মা? ওর কোনো জীবন নষ্ট হয়ে যায়নি। আর বিয়ে হলেই মেয়েদের জীবন নষ্ট হয়ে যায় না মা। আর বোন, তোকে বলছি শোন, তুই কোনো পাপ করিসনি বোন, তুই ভুল করেছিলি যেটা তুই এখন বুঝতে পেরেছিস। কিন্তু পাপ তো ওরা করেছে যে দিনের পর দিন তোর উপরে নির্মম অত্যাচার করেছে। ওদের কিভাবে শায়েস্তা করতে হয় সেটাও আমার ভালো করে জানা আছে। কিভাবে সাহস হয় ওদের দিনের পর দিন একটা মেয়ের ওপর এভাবে অত্যাচার করতে? তুই কোনো চিন্তা করিস না বোন, ওই ছেলেকে আমি জেলের ভাত খাইয়ে ছাড়বো। চল বোন, তুই ঘরে চল।